ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে এই ইয়ামি ছোট মাছের চচ্চড়ি অথবা কাচকি মাছের চচ্চড়ি যাই বলেন না কেন, তা কিভাবে হালকা সবজি দিয়ে রান্না করা যায় আর খেতে অসাধারণ হয় সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি হাতে মেখে করে দেখাবো আর কি, হাতে মেখে।
কাচকি মাছ, এই যে দেখাচ্ছি কাচকি মাছ। এই কাচকি মাছটা ব্লক সহ পাওয়া যায়। এই কাচকি মাছটা এখন সুন্দর করে ধুয়ে নিয়ে কিভাবে রান্না করতে হবে সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব।
প্যাকেটটা আমি দেখলাম একেবারে ফ্রেশ, আর এই যে ছোট ছোট চিংড়ি থাকে জন্যই কিন্তু কাচকি মাছটা অনেক স্বাদ হয়। আর যখন আপনারা দেখবেন যে কি চিংড়ি মাছ নাই, তাহলে আপনাদের চিংড়ি মাছ একটু কেটে কেটে দেবেন, তাহলে কিন্তু মাছের স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তা আপনাদের সঙ্গে এটাই শেয়ার করবো যে ধোয়াটা অনেকেই জানে না, তো অনেকেই ভয় পায় জন্য খেতেই চায় না আর কি। দেখেন একেবারে কিন্তু ফ্রেশ মাছটা। এখন আমি এইটা মাছটা সুন্দর করে ধুয়ে নিয়ে কিভাবে রান্না করবো একটু সবজি দিয়ে।
ভিউয়ার্স, এই যে মাছটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো মাছটা ধোয়ার প্রসেস হচ্ছে একটা বাটিতে পানি নিয়ে আর একটা বাটিতে ছেঁকে ছেঁকে উঠাতে হবে। তখন কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে কোনো প্রকার পাতা অথবা পোকা অনেক সময় থাকে বা ছোট ছোট কোনো শ্যাওলা টাওলা জাতীয় থাকলে সেগুলো বেছে ফেলতে হবে। আর এটা কিন্তু কয়েকবার ধুয়ে নিতে হবে। আমি কমপক্ষে ছয় সাতবার ধুয়ে নিয়েছি আর একদম পরিষ্কার হয়ে গেছে। এখন মাছ কিন্তু কোনোভাবে আগে দেওয়া যাবে না, এটা যেহেতু হাতে মেখে করব। আর সামান্য সবজি দিয়ে, অনেকেই জানে না যে সবজি দিয়ে মাছটা এত মজা হয়। তা আমি এখানে নিয়েছি আলুটা, সব কিছুই কিন্তু একেবারে চিকন চিকন করে কাটতে হবে, কারণ মাছটাই তো খুবই চিকন। যতটা চিকন করবেন ততটা কিন্তু এই মাছটা স্বাদ হবে। আমি একটুখানি চিকনে জুকিনি নিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা টমেটো, আর চার পাঁচটা নিয়েছি হচ্ছে বিনস, আর একটা ছোট আলু। তো এই সব ইয়াগুলো আমরা সবজিগুলো আগে প্রথমে এখানে দিয়ে নেব, মাছটা আগে দেওয়া যাবে না। তারপরে দেখেন পেঁয়াজের পরিমাণটা সবজির ডবলের চেয়ে বেশি আর কি। এখানে কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে, কিন্তু আমার বাচ্চারা সবজিটা অনেক লাইক করে, সেজন্য কিন্তু আমি এটা এইভাবে করি, আমার মতো করেই আমি দেখাচ্ছি। আর এখানে কাঁচামরিচটা ঝাল ঝাল কিন্তু এই মাছটা ভালো লাগে আর কি। তো এখন আমরা যা যা দিব সেটা দেখাই। এখন হচ্ছে হলুদটা অবশ্যই দিতে হবে, হলুদটা দিব আধা চামচের চেয়ে একটু বেশি। লবণটা কিন্তু অবশ্য মুখে দেখে দেবো, আমাদের লবণটা আমরা সবসময় কম খাই। লবণটা প্রথমে দিব, আবার রান্নার সময় কিন্তু আমরা দেখে দেবো আর কি। আধা চামচ লবণ, তাও মনে হয় বেশি হবে, আর কারণ কমে যাবে সবটাই। আর জিরার গুঁড়া আধা চামচ, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিব খুবই অল্প, কারণ অলরেডি দিয়েছে আর অল্প পরিমাণে। তো এখানে কিন্তু তেল দিতে হবে, তেলটা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে ছোটো মাছে একটু তেলটা বেশি লাগে। আমি হাতে করেই দেখাচ্ছি আপনাদের, দুই টেবিল চামচের মতো বা তার চেয়ে একটু বেশি হবে, তিন টেবিল চামচের মতো দিব। দিয়ে আমাদের কিন্তু সবজি আর ইয়াটা খুব করে মাখাইতে হবে। এটার নামই হচ্ছে হাতে মাখানো চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি অথবা কাচকি মাছ যেটাই বলেন, আমরা যে কোনো ছোটো মাছই কিন্তু এভাবে রান্না করতে পারি। যত মাখাবেন এটা টেস্টটা কিন্তু ততই মজা হবে। আমি এখন এটা মাখানো হয়ে গেলে তারপরে আমি মাছটা এখন দিব। মাছটা দিয়ে বেশি মাখানো যাবে না, কারণ মাছটা তো খুবই নরম, সেজন্য সবজিটা আমরা আগে সুন্দর করে মাখাই নেব।
মাখানো হয়ে গেল। এখন আমি মাছটা এটার সঙ্গে দিব, দিয়ে জাস্ট শুধু উপর নিচ করে মাখাবো একটুখানি। মাখায় তারপরে পানি দিব। পানিটা আপনার ইচ্ছে করলে গরম পানি দিতে পারেন, যেহেতু আমি হাতটা ধুয়ে মাছটা দিব সেই জন্য আমি ঠান্ডা পানিটা ইউজ করছি পরিমাণে। এটা কিন্তু খেতে আবার খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আর এটা সবজিটা প্রত্যেকটা কিন্তু সিদ্ধ হবে, যাতে সবজিও সিদ্ধ হয় মাছটাও হয়, সেরকম পরিমাণে পানিটা আমরা দিব, ঠিক একটু মাখা মাখা। এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়ে তারপরে জাল দিব। এখানে এখনই কিন্তু আমি ধনিয়ার পাতাটা দিব না, ধনিয়ার পাতাটা একটু পরে দেবো, সেটা দেখাবো আপনাদের। পরিমাণ মতো দিয়েছি। এই মাছটাতে কিন্তু খুব বেশি কিন্তু হলুদ দেওয়া যায় না, ছোটো মাছে যত হলুদ কম দেবেন টেস্টটা কিন্তু তত ভালো হয় আর কি। তাহলে এখন আমি চুলাটা অন করে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে রান্না করব। আমি দশ মিনিট পর ফেরত আসলাম, দেখি কী অবস্থা। দেখেন মাছটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হচ্ছে। এখন কিন্তু টাইম আমাদের লবণটা দেখার, তাই আমি একটু লবণটা দেখে নেই। আমার কাছে মনে হচ্ছে আর একটু লবণ লাগবে সামান্য, কারণ এটা কিন্তু খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ এটা শুকায় যাবে, পানিটা কিন্তু শুকাইতে হবে। সামান্য একটু আমি লবণ দিলাম। আর দিব হচ্ছে এই মুহূর্তে আমাদের ধনিয়ার পাতাটা দিতে হবে। আমার ফ্রোজেন ধনিয়ার পাতা ওইটাই দিলাম, আপনাদের যদি রেগুলারটা থাকে ওইটা ইউজ করবেন, ওটার স্বাদটাও ভীষণ সুন্দর আসবে। তারপরে এটাও খারাপ না। দিয়ে আমি এখন জাল দিব, জোরে জালে কিন্তু করতে। ভিউয়ার্স, আমি আরও পাঁচ মিনিট জাল দেওয়ার পর এখন কিন্তু আর ঢেকে দেব না এবং জালটা জোরে দিয়ে রান্নাটা সেরে ফেলবো, কারণ আমি দেখলাম আলু সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে। এটা জোরে জাল দিয়ে একেবারে পোড়পোড়া করব, যেটাকে পুরপুরি বলে আর কি, ছোটো মাছের পুরপুরি। একদম হয়ে গেলে তারপরে দেখাবো আপনাদেরকে। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। আমি এখন জালটা কমাই দিচ্ছি। কিভাবে বুঝবেন যে রান্না শেষ হয়েছে? এই যে তেল তেল বের হয়ে আসছে, আর দেখেন এই সাইডগুলো কিন্তু লাগা লাগা হচ্ছে। এই অবস্থায় কিন্তু আমরা চুলাটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রাখলে নিচ থেকে উঠে আসবে। আর এটা অলরেডি কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেক হেলদি রেসিপি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।